ব্যাপার হলো যে পুকুরটা রাস্তাটা ঘিরছে, ওই পুকুর জগন্নাথ সরকারকে দেওয়া নেই।
হ্যাঁ, আচ্ছা।
ঠিক আছে, ওই পুকুরটা অন্য মালিকের সঙ্গে আমাদের কন্ট্যাক্ট করে লিজ দেওয়া আছে।
আচ্ছা।
তা সত্ত্বেও ওইখান দিয়ে যাতায়াত করে, আমরা কিছু বলি না। কালকে সেগুন গাছ কাটিয়েছে 10খানা।
কে?
চুরি করে।
কে?
jagannath sarkar.
আচ্ছা।
চুরি করে সেগুন গাছ কাটিয়েছে। তখন ওই গাছগুলো নিয়ে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছে ওরা। তা আমার ছেলে বললো, বাবা তাহলে রাস্তা এতদিন যেহেতু এমপিকে দিয়েছি, আমরা এখন রাস্তা দেবো না, যেহেতু ওই রাস্তাটা মানে এমপিকে দেওয়া নেই, 208 দাগের সম্পত্তি এমপির লিজ নেওয়া নেই।
আচ্ছা, ওই সেগুন গাছগুলো কার?
সেগুন গাছগুলো আমার।
আপনারটা জোর করে কাটছে?
হ্যাঁ।
আপনি বলেননি, থানায় যাননি?
থানায় গিয়েছে, তারপরে এই এগ্রিকালচার অফিসারকে জানিয়ে দেওয়া হয়েছে, উনি মানে ওইগুলো কাটার
উনি হঠাৎ কাটলো কেন? আপনার জমি হঠাৎ কাটলো কেন?
মানে মেয়াদ শেষ তো।
আচ্ছা।
ওর মেয়াদ শেষ, এখন বলছে আমি আরও 1 বছর পাবো।
আচ্ছা, বলছে 1 বছর পাবো।
হ্যাঁ।
আপনাদের কোনো লিখিত জিনিস ছিল যে জিনিস দিয়েছিল?
হ্যাঁ, লিখিত সব জিনিস ছিল, কিন্তু এখন বলছে আমি আরেক বছর পাবো। আর এর মধ্যে উনি মাছ টাছ কিছু ছাড়েনি, ও ছাড়িয়ে দেওয়ার কথা। এখন এই গ্যাম জাম বাজেছে, এখন বলছে আরও 1 বছর পাবো। তা আমি বললাম যে যদি 1 বছর তুমি যদি পেয়ে থাকো তাহলে তোমাকে আরেক বছর পুকুর দেওয়া হবে, ঠিক আছে, কিন্তু রাস্তা দেওয়া হবে না, কারণ রাস্তাটা তো তোমার নেওয়া নেই। তুমি আজকে ওই ঘিরতে গিয়ে গন্ডগোল হয়েছে, মারপিট করছে ছেলেকে।
আজকে কি হলো? আজকে আপনাদের যারা জন ছিল তাদের মারধর করেছে?
হ্যাঁ, তাদেরকে মারধর।
আপনি কি থানায় কমপ্লেন করবেন জগন্নাথের বিরুদ্ধে?
কে? আমি?
হ্যাঁ, আপনারা?
আমার ছেলে তো কালকে গিয়েছিল, বড় বড় সঙ্গে দেখা করে এসেছে না।
না না, আজকে এই যে মারধর করলো, কমপ্লেন করবেন?
কারণ আমি
পুলিশকে বলেছেন? পুলিশ তো এসছে, পুলিশকে জানিয়েছেন বিষয়টা?
স্যার আমি তো কিছু বলতে পারবো, আমি তো কাউকে দেখতেই পাচ্ছি না, চিনতেই পারছি না।
আপনার কি নাম?
আমার নাম কুসুমুন্ডা, আমি জমির মালিক।
আচ্ছা।
আর আমার ওই দুটো ছেলে।
খুব সুন্দর সাথে। ঠিক আছে, ঠিক আছে। হুম হুম।
ভাবে মেরেছে সুব্রত মুন্ডা, আমাদের শান্তিপুর হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। আমরা তারই প্রতিবাদে আজকে আমরা 34 নম্বর জাতীয় সড়ক অবরোধ করেছি। আমাদের লড়াই আদিবাসী মানুষের লড়াই, আমাদের লড়াই ভগবান বিরসা মুন্ডার আদর্শকে সামনে রেখে লড়াই। বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী।
পথ অবরোধ আমাদের এই ranaghat লোকসভার বিদায়ী সাংসদ jagannath sarkar, একটা আদিবাসী কমিউনিটির একটা ছেলে, তার পুকুর লিজ নেওয়া ছিল। সে পুকুর লিজের মেয়াদ এই মাসেই শেষ হবে। এই সুবাদে jagannath sarkar তার পুকুরের পার্শ্ববর্তী যে গাছ লাগানো ছিল সেই গাছগুলোকে অন্যায়ভাবে কেটে নেওয়ার চেষ্টা করছিল। সে জমির মালিক, সে বলেছে আমি পুকুর লিজ দিয়েছি, আমি তো গাছ কাটার জন্য পারমিশন সে দেয়নি এবং সে প্রতিবাদ করছিল।
কিন্তু এই যে গাছগুলো রয়েছে এগুলো তো বন দপ্তরকে জানিয়ে কাটা দরকার, তার জন্য কি বন দপ্তরকে জানিয়েছিলেন যে সাংসদ?
সেটা আমাদের কাছে কোনো ডকুমেন্টস আমরা কিছু পাইনি। আমাদের মূল বক্তব্য হচ্ছে আদিবাসী সম্প্রদায়ের ছেলে, সে পুকুর লিজ দিয়েছে, পুকুর লিজের মেয়াদ এ মাসে শেষ হবে। সে কোনোভাবেই ওই পুকুরের পার্শ্ববর্তী গাছ কাটতে পারে না। এমনিতেই বিশ্ব উষ্ণায়ন চলছে, গাছ কাটা নিষিদ্ধ। সেই জায়গায় দাঁড়িয়ে এমপি নিজের প্রভাব খাটিয়ে, মানে যেহেতু BJP ভারতবর্ষের ক্ষমতায়, সেই ক্ষমতাকে কাজে লাগিয়ে আজকে অন্যায়ভাবে জোর করে তার নিজস্ব যে গাছ, সেই গাছগুলোকে তিনি কাটবার চেষ্টা করছেন। সে বাধা দিয়েছিল, বাধা দেওয়ার কারণে তাকে নিজে এবং তার যে সিকিউরিটি তাদেরকে দিয়ে বেধড়ক মারধর করে সে এখন হসপিটালে ভর্তি আছে এবং সে আশঙ্কাজনক অবস্থায় আছে।
কিন্তু jagannath sarkar তো পাল্টা আপনাদের বিরুদ্ধে বা এই সমস্ত অর্থাৎ তৃণমূলের দুষ্কৃতী এবং বলছেন যে আদিবাসী সম্প্রদায়ের মানুষ তার উপর চড়াও হয়েছে এবং তার গাড়ি ভেঙে দিয়েছে, কি বলবেন?
jagannath sarkar পুরোটাই মিথ্যে কথা বলছেন। এখানে তৃণমূল কংগ্রেসের কোনো যোগ নেই। তৃণমূল কংগ্রেসের সমর্থক হতে পারে, কিন্তু সে তৃণমূল কংগ্রেসের কোনো পদাধিকারী নয়। এবং আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, যখন তিনি তার দলবল নিয়ে ওই আদিবাসী সম্প্রদায়ের ছেলেটার উপর আক্রমণ করতে যাচ্ছিলেন, তার ভিডিও ফুটেজ আমরা অলরেডি সংবাদ মাধ্যমকে দিয়ে দিয়েছি, আপনাদেরকে পৌঁছে দেবো। সেখানে নির্মমভাবে কোনো তৃণমূল কংগ্রেসের পরিকল্পিত কোনো ব্যাপার ছিল না। তিনি নিজে দায়িত্ব নিয়ে তার উপরে আক্রমণ করেছেন, নিজে মেরেছেন, মেরে তাকে ধাক্কা দিয়ে পুকুরে ফেলে দিয়েছেন।
প্রাক্তন সাংসদ jagannath sarkar কি জমির বা এই পুকুরের ব্যবসা করেন? এটা কি আপনাদের জানা আছে?
হ্যাঁ, জমির ব্যবসা, পুকুরের ব্যবসাগুলো করে থাকেন।
এর আগে কি কোনো অভিযোগ উঠে এসেছিল আপনার?
এর আগেও অভিযোগ আছে, স্বপন পোদ্দার বলে একজন ভদ্রলোক, তারও পুকুর নিয়ে তিনি লিজ নিয়ে 5 বছরের লিজ নিয়ে 15 বছর ধরে দখল করেছিলেন, সেই পুকুর তিনি ছাড়ছিলেন না। এইভাবে অবৈধভাবে
তখন কি লিখিতভাবে অভিযোগ হয়েছিল?
লিখিতভাবে অভিযোগ নিতে এই সুব্রত মুন্ডাই যে আজকে মার খেয়েছে, তিনি যখন এরা যখন গাছ কাটতে গেছিল কমিটি, তখনই তিনি লিখিত অভিযোগ নিয়ে গেছিলেন থানায়। আমার শোনা কথা যে তার অভিযোগটা নেওয়া হয়নি।
এবারে কি আপনারা পাশে থাকবেন তার পাশে?
আমরা পুরো তৃণমূল কংগ্রেস, আমরা দলগত হিসাবে আদিবাসী সম্প্রদায়ের মানুষের সঙ্গে আছি এবং আমাদের আন্দোলন চলবে। এই যে আজকে যে জঘন্য ঘটনা সাংসদ ঘটিয়েছেন, তার বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে। যতক্ষণ না তাকে অ্যারেস্ট করা হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই NH 34 অবরোধ করে রাখবো।
কতক্ষণ ধরে অবরোধ করছেন এখন?
আমাদের অবরোধ চললে 5 মিনিট মতো আমরা অবরোধ শুরু করেছি।
কি চাইছেন আপনারা অবরোধ?
আমরা চাইছি যে এর ন্যায্য বিচার হোক। একজন আদিবাসী সম্প্রদায়ের মানুষের উপর এভাবে অত্যাচার সেটা গোটা ভারতবর্ষ জুড়ে চলছে। এই অত্যাচার দলিত সম্প্রদায়ের মানুষের উপর অত্যাচার চলছে, আদিবাসী সম্প্রদায়ের মানুষের উপর অত্যাচার চলছে। আজকে BJP পরিকল্পিতভাবে jagannath সরকারের পায়ের তলায় মাটি সরে গেছে, তিনি এই নির্বাচনে গোয়ারা হারবেন এইসব বুঝে তার মাথার ঠিক নেই। তিনি পরিকল্পিতভাবে তার সেন্ট্রাল ফোর্সকে কাজে লাগিয়ে আজকে তিনি সেখানে তাদের উপর অত্যাচার করেছেন, তার হাত পা ভেঙে দেওয়া হয়েছে তাকে মেরে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম কানাই দেবনাথ, সভাপতি শান্তিপুর ব্লক বি তৃণমূল কংগ্রেস।
দীর্ঘ মাস 2-3 ধরেই আমার যে দীর্ঘমেয়াদী লিজ রেজিস্ট্রি করে পুকুর খনন করে মাছ চাষ চলতো, তার ওপর ঝামেলা চলছিল। আমার পাহারাদারকে এর আগে মারধর করেছে এবং ঘর ভাঙচুর হয়েছে একাধিকবার। থানায় জানানো সত্ত্বেও থানা সেভাবে, শান্তিপুর থানা সেইভাবে পদক্ষেপ নেয়নি। আমার কাছে রাতের বেলায় মাছ চুরি হচ্ছে বলে খবর আসে, তাই আজকে প্রচারের সময় ফাঁকে দুপুরে যাওয়ার সময় আমি আমার ফিশারি দেখতে যাই, আর সেখানে দেখতে যাওয়ার সময় দেখা যায় ওখানে কুশমন্ডা এবং তার দুই ছেলে মিলে এবং তার সঙ্গে 2-3 জনা হয়তো তৃণমূলের আশ্রিত ক্রিমিনাল মিলে আমার গাড়ির ওপর হামলা করে, আমার ওপর হামলা করতে যায়। আমার সিকিউরিটি বাঁচিয়ে দিলে পরে সেখানে গাড়ির ওপর হামলা করে গাড়ি ভাঙচুর করে দেয়। তাই আমি এখন প্রচারের যে প্রোগ্রামগুলো সমাপ্ত করে শান্তিপুর থানায় আমি তার অভিযোগ দায়ের করব।
আপনার কি হয়েছিল বিষয়টা? চুপ করুন, ঠিক আছে। কি হয়েছিল বিষয়টা?
আমরা বেড়া দিচ্ছি, আসলো, এসে বলছে "এই, তোরা সরে যা।"
হ্যাঁ। হ্যাঁ।
এইবার না সরতে গাড়ি তুলে দিয়েছে, আর ছেলে আমাদেরকে সরিয়ে দিয়েছে।
আচ্ছা।
দিতে আমরা সরে গেছি, ওকে ধরে ধাক্কা মেরে জলে ফেলে দিয়েছে।
কে মারলো?
ওই জগন্নাথ। আর ও, হ্যাঁ, আর ওর লোক এসে সব।
jagannath sarkar, BJP র প্রার্থী।
হ্যাঁ।
কোথায় বেড়া দিচ্ছিলেন?
এই যে সামনে।
কিসের কি জমিতে বেড়া দিচ্ছিলেন?
হ্যাঁ, জমিতে, রাস্তায়।
রাস্তায় বেড়া দিচ্ছিলেন। কেন মারলো কেন?
মারলেও বলছে যে কেন বেড়া দিচ্ছিস।
এটা কি ওর জায়গা নাকি?
ওর জায়গা না।
আচ্ছা, এটা কি ওর জায়গা?
না, ও হ্যাঁ, জনে এসেছি।
আপনি কি জোনে এসছেন? কি নাম আপনার?
অক্ষয় দাস।
আপনারা কজন ছিলেন?
আমরা দুজন ছিলাম।
তারপরে কি হলো মারার পর?
মেরে জলে ফেলে বলছে এই ওঠ আর মোবাইল দে, চল থানায় নিয়ে যাবো।
হুম। হুম।
এবার এইটুকু জানি বলে আমি সরে পড়ি সাইড দিয়ে।
হুম।